মর্নিং বন্ধুরা, গুড মর্নিং হবে না, দুপুরবেলা হবে এটা। দুপুর, সকাল পেরিয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো দেখো ফলগুলোও নিয়ে আসছি এখানে, এগুলো সব এখন বাছবো আমি, কেননা এগুলো মানে এমনি হালকা ধোয়া হয়েছে, কিন্তু এগুলো এখন এই বাচ্চার অভাবে কিন্তু খাওয়া হচ্ছে না, সেই কারণে এগুলো নিয়ে আসলাম ছাদেই। আমি বসে বসে এগুলো বাছবো আর এগুলো ভালো করে বোটা টোটা ছাড়িয়ে রাখবো। আর দেখো কতগুলো কাপড় দেখতে পাচ্ছ, এগুলো এখন আমি ধোবো। তো এগুলো ঝটপট করে ধুয়ে নিই। আজকে কোথায় যাব দেখি, এখানে যাওয়ার কথা আছে, তো আগে ধুয়ে নিই। আর এদিকে দেখো লঙ্কার চারাগুলো পরিষ্কার করে নিলাম, কেননা এত নোংরা হয়েছে। পাতাগুলো ছিঁড়ে দিলাম ওই তোমার বেগুন গাছে, ওটা এই যে এইটাও পরিষ্কার করলাম। মানে এখানে আনা মানে সময় লাগে অনেক, সেই কারণে আসা হয় না। আর দেখো এগুলা যে কুই ডোগার বিচি হয়েছে, এগুলো কিন্তু এখন বেচন হবে, সে কারণে আমি যেগুলো একদম পেকে গেছে সেগুলো এখন তুলে রাখছি। এগুলো শুকিয়ে আবার এগুলা বুনলে কিন্তু হয়ে যাবে, দেখতে পাচ্ছ এই যেগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে রাখলে কালার কি দেখতে পাচ্ছ, আলতার মতো টকটক লাল কালার একদম। আর করবো না, এগুলো বাড়তি হয়নি, একটু বাড়তি হবে, যে কাঁচা কাঁচা আছে এটা নেওয়া যাবে না। আর এদিকে দেখো এই যে ওলকপিটা আজকে এটা তুলবো, কেন এটা বাড়তি হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় হয়েছে। তো টপের মধ্যে হয়েছে, এটাই ভাগ্য বলো। তো এটা এখন খাওয়া হবে আজকে সবজি বানিয়ে। তো এটা তুললাম, আর নিচে যেতে হবে কেন অনেকটা বেলা হয়ে গেছে সে কারণে। তো চলো বন্ধুরা, এই দেখো এখানে একটা ফুল ফুটেছে দেখতে পাচ্ছ। এই ফুল গাছগুলো অনেকটা খারাপ হয়ে গেছে গো, সে কারণে ফুলগুলো ঠিক মতো ফুটছে না, দেখতে পাচ্ছ। এই যে এগুলো গোড়ালিগুলো ঠিক করতে হবে মাটি দিয়ে একটুখানি, নাহলে হবে না। এগুলো ঠিক করবো, হয় না, সময় পাই না গো, কখন করি। এই যেগুলো লঙ্কার চারা আগে করছিলাম, বুনছিলাম, দেখো এগুলো কীরকম হয়ে গেছে কালারগুলো। তো চলো, ফুল একটা ফুটেছে, পূজা, মেয়ে পুজো দিয়ে দিবে। আমি এখন ভাত বসিয়েছি, ওই ভাতের মধ্যে একটুখানি ডাল দেবো, ডালে চালে একটু ভাত করব, আর এই সবজিটা রান্না করবো আর কি। এটা কেটে নিলাম এখন। আর ঘরে কিচ্ছু নাই গো, সবজি বলতে কিচ্ছু নাই ঘরের মধ্যে, বাজার যেতে পারছি না, সেই কারণে কিছুই নেই। গলা দেখো অবস্থা কেমন। আর যেখানে কালকের ইয়ে আছে আমার, কালকের যে কী বলে আলু সেদ্ধ আছে, বাবা কালকে আলু সেদ্ধ আছে, হয়ে যাবে। আর এই যে ফল, মেয়েকে বললাম একটু ছাড়া, ছাড়ালো না। আর আমি কাপড়গুলো ধুয়ে নিচে আসলাম, অনেকটা বেলা হয়ে গেছে, খিদা পেয়ে গেছে সেই কারণেই।
তো এগুলো পরে এখন বসে বসে খাবো রোদ্দুর মধ্যে, একটু পরে একটু ভাতটা তাড়াতাড়ি করে নিই, করে খাওয়া দাওয়া করবো। খুব খিদা পেয়েছে গো, কী করবো, একা হাতে সব করতে হয়। এই মেয়ে, এটা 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 ভরা, এটা ভরা এখানে লাগবে না ভেবে, তারপরে খাইলে ভেবে রাখে, ড্যাম হবে না একটা নিমকিটা, বলো। এটা ভিতরে ভিতরে ঢোকাতো।
আচ্ছা
আচ্ছা, আবার কি দেখছো, মশলাটা করে একটু করে দে, তারপরে চান করে পূজা দে। আর এদিকে দেখো বিছানার অবস্থা, দেখলে পাগল হয়ে যাবে। দেখো মানে আমি বিকালবেলা টাইমে একটু শুই তো, সেই কারণে বিছানাটা ঠিকমতো এখনও গোছানো হয়নি। কি বলবো, আজকে এতটা ইয়ে ঝামেলা মানে ইয়ের মধ্যে আছে, কি বলবো। তো যাই হোক, এটা একটু পরে গুছিয়ে নেবো। আর এদিকে সব কিছু কিন্তু গোছানো কমপ্লিট, আচ্ছা। কালকে আবার ওষুধ নিয়ে আসছে আর কি বরমশাই, কাশির ওষুধ মনে হয় এটা। যাই হোক, খুব কাশি হয়েছিল, সেই ওষুধটা নিয়ে আসছে। কত ওষুধ ওর দেখতে পাচ্ছ তোমরা, সব ওর ওষুধ। মাস গেলে অনেক টাকার ওষুধ খাই। আর তো চলো, ঘরটা মেয়ে পরিষ্কার করছে, আমি আর করি নাই, ওর পরিষ্কার অত ভালো পারে না, আমি আবার এখন করবো। আর এই যে মশলাটা হচ্ছে। খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি কাপড়গুলো তোলার জন্য, তুলে তাড়াতাড়ি ঝটপট করে তুলে নেই, তুলে তারপরে যাব। আর দেখো এই বিচিগুলো তখন যে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই দেখো কুত্তাগুলো কি জ্বালাচ্ছে দেখতে পাচ্ছ। তো এগুলা শুকাবে, এগুলো ইয়ে হবে, বলে বেসন হয়ে যাবে। আর যে বড়াইগুলো, এগুলো বড়াই দেখো কীরকম, তো এগুলো এখন গোটা রাখি। হ্যাঁ, তো চলো বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে, এক জায়গায় যাবো বলে, তাই না, তাহলে এখানে রাখি দিই। চলো এখন দুই মা বেটি চলে এসেছে ছাদে, লুকিয়ে পড়লো। এখন দুজনে মিলে কাপড়গুলো উঠাবো ঝটপট করে। তো চলো, আমি দাঁড়াই আছি, কি বলবো বলো তো, রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। আর এখন যাচ্ছি কোথায় বলো তো, এখন যাবো রেশন আনতে। রেশন উঠানো হয়নি, আজকে মাসের 25 তারিখ, সেই কারণে রেশন আনতে যাচ্ছি। আর রেশন উঠিয়ে তারপর কোথায় যাবো সবাই দেখতে পারবো। তো চলো আগে যাওয়া যাক তারপরে, তাই না। রেশন এখন চলে এসেছে রেশন নেওয়ার জন্য। চলো রেশনটা নিয়ে নিই, চলো। তাহলে দিদিভাইটা বলবে ভিডিও করবা নাকি, দেখতে পাচ্ছ বসে আছে দিদিভাইটা, তাহলে হাসে। আর এই দাদা ভাই, যে এটা আর ভাস্তা।
তারপরে দেখো মেলায় ঢুকে গেছি, আর দাদা ভাইটা কি খুশি আমাকে দেখে, মানে কি জানি না কি মনে হয়েছে জানি, এত খুশি হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখো মেলাতে এসেছি, কিন্তু দেখো আবার টাটা দিচ্ছি, কিন্তু আমার যাই হোক পরে কথাটা অবশ্যই বলবো। তো তারপরে দেখো আমি ঢুকে পড়েছি মেলায়, কিন্তু একটা লোক নেই মেলায়, একদম ভিড় নেই। তারপরে দেখো এখানে একটা পানের দোকান আছে, এটা আমার বরমশাইয়ের বন্ধুর দোকান। সে বলছে বৌদি কোনো ইনকাম নেই, কিচ্ছু নেই, সব ফালতু ফালতু মানে মেলাতে বসে আছি, কি করবো বলো? একটা লোক আসে না দেখো তিন, আমি তো হ্যাঁ তাই বললাম। তো এখন কুম্ভ মেলা চলছে, সেই কারণেই হয়তো লোকজন হচ্ছে না, তাই না বলো? তো এই যে ভাই দেখো মাথা নড়ালো, দেখতে পাচ্ছ। তো আর কি বলবো। তো তারপরে দেখো আমি এখন একটু এগিয়ে গেলাম যে কোন দোকান বেশি, এখন ওখানে দোকান বেশি ছিল না, দোকানপাট হালকা হালকা লোকজন কিন্তু হচ্ছে আর কি, দেখতে পাচ্ছ চারিদিকে। তো যাই হোক আর কি বলবো তোমাদের। তারপর দেখো মন্দিরের সামনে চলে এসেছি। তো দেখো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি একটুখানি, যাই হোক ভিতর মানে তালা দেওয়া আছে এখন। আর এখানে দেখো দোলনাগুলো পড়ে আছে, দোকানগুলো পড়ে আছে, কোনো কিচ্ছুই মানে কি বলবে, ওরা সবাই অসহায় হয়ে পড়ে আছে। তো যাই হোক অসহায়ের জায়গায় গেলে অসহায় মানে নিজেকে মনে হয়, তাই না বলো? তো তোমাদের একটু চারিদিকটা ঘুরিয়ে পেঁচিয়ে দেখিয়ে দিলাম। তো আর কি বলবো, যাই হোক নিজেরও একটা মনটা খারাপ ছিল। তারপরে আমি দেখো <clears throat> এখান থেকে বেরিয়ে আর কি যাবো, কারণ এখন আর ভালো লাগছিল না আর কি। তো দেখো তারপরে দেখো সোনার দোকানে চলে এসেছি। এত সুন্দর একটা আমার কানের, তোমাদের কি বলবো, কি বলবো তোমাদের, সেই কানেরটা আজকে আমি, এটা এক ভরি আমার, সেই কানেরটা আজকে বিক্রি করতে বাধ্য হয়েছি বন্ধুরা। কি বলবো, এতটা কষ্ট পেয়েছি, হয়তো তোমরা জানবে না, কিন্তু আমি এটা আমার স্বপ্ন ছিল, কিন্তু আজকে আমি নিজে পাচ্ছি না।
চলে এসেছি, এখন বাজে 10, 10:30, চিন্তা করো। আর অনেক কিছু নিয়ে আসলাম বাজার করা হয়নি এটা, আর পরে এখন ভাত বসাবো আমি, সেদ্ধ ভাতেই হবে রাত্রেবেলা। আর এই যে সাজনা নিয়ে আসলাম, আর এখানে দেখো বেগুন নিয়ে আসছি, আর এই যে খরচা এখানে যা যাবতীয় আছে সব কিছু, আলু আছে, তারপরে আদা, তারপরে তোমার পেঁয়াজ, আর এখানে দেখো কত কিছু নিয়ে আসছি, দেখতে পাচ্ছ। কি আছে ওখানে না আছে তোমরা কালকে জানতে পারবে কালকের ভ্লগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, রাত্রি অনেক হয়ে গেছে, এখন রান্না করতে হবে, প্লাস অনেক কাজ বাকি আছে সেই কারণে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।